রস দেখ না।
দেখো
বিট গাজরের রস খাবে ও? দেখি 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 মুখটা দেখি।
খাবে খাবে তো মনে হয়।
বাবা।
আরে বাবার আছে, নিজেরটা খাও না আগে।
বাবাকে আজকে দেওয়া হয়নি মা।
খাও না, এক চুমুক খেয়েই দেখো না।
মুখটা ইস,
আমি কাপটাকে এমনি মুখের কাছেই ধরে রেখেছি, আমি জানি, আমি জানি তো। হ্যাঁ, আমি কাপটাকে ধরে রেখেছি, আমি ফেললো বলে।
কেমন কেমন কেমন?
আমলকি আছে না, আমলকি কি টেস্টি!
ভালো খেতে।
ও টেস্টি না মা? কেমন লাগলো? সুন্দর লাগেনি? ভালো লাগেনি?
মা খাচ্ছে,
দারুণ লাগেনি?
মা খেয়ে নিয়েছে।
ওই যে মা খেয়ে নিল, দারুণ, মা খেয়ে নিয়েছে।
আর একটু খাবো।
আর একটু, হ্যাঁ, আর একটু, আর একটু খাবে?
আর তুমি খাবে?
আছে, কই ফেলে দিয়েছো? হ্যাঁ, ও আবার খাবে।
আমি কালকে স্কুলে স্কুলে গিয়ে তুমি কেমন মজা করেছিলে? আরে ভালোই লেগেছিল ওর, তাই না?
আমার স্লিপ চলেছ না বলো?
আরে ওর ভালো লাগতে সবে শুরু করেছিল, তারপরে ওই যে নিয়ে গেছে।
হ্যাঁ, কি কি বল, কি এইখানে দাঁড়িয়ে কিছু কি করে? এখানে দাঁড়িয়ে মানুষ কি করে?
আসো এখানে আসো,
চলো চলো গাছে জল দিয়ে আসো।
চলো, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমরা গাছে জল দেব রে।
গাছে জল দিতে হবে তো সকাল সকাল। আমি আসি মা, বাবাকে হামি দেবে?
বাবাকে টাটা করে দাও, বাবা রেডি,
এই
বাবা তো পুরো রেডি,
টাটা, চলে যাচ্ছি। যাও যাও যাও।
বাবা তো রেডি।
আসি আসি, আমি আসি।
বাবাকে আমি দাও, মিষ্টি মিষ্টি করে তো হামু দাও।
উঠ, এরকম করে খাবো। উঠ, ঘুম পেয়েছে আবার? ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও,
বাবাই করে জমে দাও।
বাবার কোলে ঘুমিয়ে যাবো।
বাবার কোলে,
তোমার বুদ্ধি।
বাবার কোলে ঘুমিয়ে যাবো।
টাটা।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, বাবার কোলে ঘুমাতে?
বাবার সাথে
হ্যাঁ, কোথায়?
অফিস।
অফিসে গিয়ে ঘুমাবে বাবার কোলে? হ্যাঁ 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 হ্যাঁ, পরশু দিন বাবার কোলে কোলে স্কুলে যাবো। হ্যাঁ আমার
চলো আজকে যাবে স্কুলে? চলো টাটা করে তোমাকে বলো, আমি আজ বাবার সাথে চলে যাচ্ছি, তুমি যেও না, তুমি গেলে আমি কাঁদি।
যাও। তাই? তাহলে একা একা, হ্যাঁ তুই সোমবার দিন একাই নিয়ে যাস।
একদিন আমি নিয়ে যাবো ওকে, ঠিক আছে? একা যাবো আমরা। ইয়ে মজা মজা মজা। স্কুলে গিয়ে বলবো না আমরা স্কুলে গেছি, হ্যাঁ বাইরে পার্কটায় শুধু চড়বো, চুপ চুপ করে পালিয়ে আসবো আবার।
হুম,
হ্যাঁ, আর একটা ব্যাট বল নিয়ে যাবো, মাঠে খেলবো, ঠিক আছে?
ওটাই ভালো, তুই সোমবার দিন নিয়ে যাস একা একা, আমি পরে যাবো নটার দিকে।
হ্যাঁ, কে নিয়ে যাবে?
চলো চলো জুতো পরো, তোমার জুতোটা বাইরে ছিল না, কোথায় গেল?
আমি তো হামি দিয়ে দাও তাড়াতাড়ি, একটা মিষ্টি, আরে মিষ্টি দেখে মিষ্টি করে, আর একটা হামি দাও না, ওটা পর বোতাম না, ওটা ওটা বোতাম লাগাতে হবে না।
বাবাকে হামি দিয়ে দাও তাড়াতাড়ি। কুচি কথা।
না আচ্ছা, ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো।
আরে দেখাও দেখাও,
দেখি দেখি কি সুন্দর, শুনুকে কি সুন্দর লাগছে এটা।
ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও ব্যাগে।
ডিঙ্গু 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 এটা
এই এই
আচ্ছা খুশি, দাঁড়াও দাঁড়াও, এটা ভাঁজ করে রাখি।
পড়বে এখন? পড়ো পড়ো পড়ো
তুমি তো দলা মোচা কমিয়ে রেখে দিয়েছো। কি সুন্দর মায়ের জামাটা, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর। মা পরবে, দাঁড়া গুছিয়ে রেখে দিই। তাহলে এই তো আমি পরে চলে যাই এখন। করে নেবো একটু, কে পরবে? তুমি পরবে তো? ঠিক আছে, পরিয়ে দেবো।
পড়ো পড়ো পড়ো।
না এটা খুলে না, এটার উপরই, এটার উপরই পরতে হয়।
ওইটা খুলে নাও, ওটার ওপরেই পরে নাও,
এ মা, এটার উপরই পরতে হয়, এটা তো মিডি।
ওইটার ওপরেই পরো। মাকে বলো, মাকে, মা খুলে দেবে, যাও। আরে আরে আমার জুতোর উপর পা তুলছো কেন? টাটা, আমি আসছি।
লাগছে
মাথার মধ্যেই হেয়ার ব্যান্ডটা পড়েছে মাথায়, পরে বলছে হেলমেট পরেছি বাইক চালাবো বলে এটাকে নামালো, মানে উঠছে বাইকে।
না বসো।
ওঠো বাইকে ওঠো।
হুম, দাঁড়াও, বাইকে সিট বেল্টটা লাগিয়ে দিই বাইকে। হুম,
হুম, ফ্যান চালিয়ে দিই, ফ্যান চালিয়ে বাইক চলো, চালাও, একা একা চালাও দেখি পারো কি না।
না টাকা
পারবো না।
পারবো না।
কেন পারবে না? ও
আর আর আরেকটু বড় হওয়া দরকার আছে পাটা যেমন সেরকম যাওয়ার জন্য।
চলো বাইক চলো। বুম, হ্যাঁ তো চলো চলো চলো, বাদিকে নিয়ে যাও, পারবে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। বাবা, হ্যাঁ দেখি কেমন বাইক চলছে একটু। এই তো সুন্দর বাইক চলছে। হেলমেটটা আছে তো?
মাথায় পড়েছি,
হুম, আচ্ছা মাথায় হেলমেট পড়েছে, ঠিক আছে চলো তুমি বাইক। সুন্দর হচ্ছে, সুন্দর।
ওখানে যাবো।
হুম, বাজে এখন সাড়ে বারোটা। মিহি গেছে স্নান করতে, আর আমি ঘর টর পরিষ্কার করলাম। প্রচুর জামা কাপড় এদিকে সব জমেছিল, এই যে ওই ঘরে সব জামা কাপড় তুলে দিয়েছি, স্নান করছেন উনি ওদিকে। আর এই ঘরটাও সব একদম গুছিয়ে টুছিয়ে দিয়েছি। কালকের যা যা জামা কাপড় সব নতুন জামা টামাগুলো গুছিয়ে আলমারিটা যে ভালো করে গুছিয়েছি, গুছিয়ে এখন মিহিকে তেল টেল মাখিয়ে স্নান করতে পাঠালাম। আর ব্লিঙ্কিটে কটা জিনিস অর্ডার দিলাম, আসুক, আসলে দেখাচ্ছি কী কী আসলো। আর হচ্ছে এখন আমি মিতাদি ওকে স্নানটা করাচ্ছে, আমি মাখবো হচ্ছে ওর ভাতটা, চট করে মেখে নিই। কিন্তু ব্যাপারটা হচ্ছে কালকে সানগ্লাসটা কিনলো, সেটাকে রাখলো কোথায় কে জানে, দেখতে পাচ্ছি না। সুন্দর সানগ্লাসটা, তাহলে ওটা পরিয়ে আজকে একটুখানি নাচাতাম। এখন ও খাওয়ার সময় ওকে আমি ওই একটুখানি গান চালিয়ে দিই, একটু নাচু নাচু করে, ওই আর কি। আর কিছু মানে সেরকম টিভি টিভি দেখার বা ফোন ফোন তো একদমই দেখে না, ও জানেও না ফোন দেখতে হয় বলে, ওইটাই যা একটু দেখে, আর সেরকম কিছু ও দেখে না। চল দেখি আগে ওর সানগ্লাসটা একটু খুঁজে নি, আসছি পরে। স্নান টান হয়ে গেছে ওনার, ওনার এখন গান করছেন। কি গান মা? ঢাকের তালে,
কাকে কারে
তারপরে
কাকে কারে কাকে কাকে
ঢাকের তালে,
কামা জলে
তারপরে
নাকি মন
আজ
ভাতা খাও আসুন
জমা থাকবে মা,
কাকুন মামা মাই
বলো দুর্গা জয়, বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি জয়।
মামা মামা মিমি
যা my phone এসছে, চলো দেখি। এই যে আমার ব্লিঙ্কিটের জিনিসপত্র চলে এসছে। একটা ওয়েফার দিয়েছি, এই যে, আর একটা মিল্ক বিকিস দিয়েছি, আর একটা টপ বিস্কিট দিয়েছি, আর একটা আটা নুডলস দিয়েছি। এটা আমরা খাই না, একদমই খাই না, বাড়িতে রাখিও না নুডলস, বাট মেয়ের স্কুলের টিফিনে নুডলস বলেছে দিতে বা পাস্তা, তো পাস্তার থেকে নুডলস খাওয়ার সুবিধা, তাই নুডলস এনেছি। একটা নাইস নাইস বিস্কিট অনেক দিন পর পেলাম এটা ব্লিঙ্কিট, আমার খুব ভালো লাগে খেতে। এইটা একটা নিলাম। আর নিয়েছি হচ্ছে মনে হয় এখানে, ও এই যে লাস্সি আছে, আর এই যে লাস্সি আর মেয়ের দুধ, এই হচ্ছে নিয়েছি।
এক্ষুনি আসবে, নাচো নাচো নাচো। হ্যাঁ
যা, এটা কি হলো?
নাচছে তো।
ওরা বসে নাচবে এখন, সেটাই দাঁড়াও, বসেছে ও আগে থেকেই বসে পড়েছে।
আরে ও তো এরকম করছে, এরকম করছে।
কি চালাবো বলো? কোনটা চালাবো? ঢাকের তালে কোমর দোলে? তাহলে আবার
না ঝিঙ্কু না করি, ঝিঙ্কু না করি, ওদের বাংলা মুভিটা বন্ধ করতে হবে।
কোনটা? ভগবান চালাবো? কোনটা বলো? নাচো মা চালাবো? হ্যাঁ তাহলে হ্যাঁ কি বলছে? হ্যাঁ এইটা চালাবো? হ্যাঁ
হ্যাঁ
এইটা চালাবো? গোলুর বাবা চালাবো? হ্যাঁ তাহলে ঢাকের তালে চালাই, ভূতু ভাইজান চালাই, অনেকদিন শোনা হয়নি। কি ভুটু ভাইজান? ওর মাথায় ওই একটাই গান ঢুকে আছে।
আসেন বসেন, বলে ভালো, আসেন
না ওই গানটা তো ভালো ছিল বাবা, শোনা আগুন হচ্ছে তার থেকে ভালো।
আসেন বসেন।
সে জামা তুলে কি করছি?
স্নান পুজো কমপ্লিট। মিহিরানিও ভাত খেয়ে বেদানার রস খেয়ে গেছে ঘুমোতে। বাজে এখন দুটো পনেরো। আমি বসলাম খেতে। আজকে মেনুতে হচ্ছে পালং শাকের ঘন্ট, বাঁধাকপি আর মাছের ঝোল। আর এখন ওই হাতি দই দেওয়ার, এই দই বলছি, ঘি দেওয়ার পর থেকে এমন হয়েছে, এক ছিটে ঘি না নিলেও আমার ভালো লাগে না, এত ভালো গন্ধটা। আমি রোজ একটুখানি করে ঘি নিই, পুরো ভাতে মাখাই, আর তার সঙ্গে যা তরকারি থাকে সেগুলো এমনি এমনি দিয়ে খাই। রোজ আমার এটা এখন অভ্যাস হয়ে গেছে। চলো আসছি, খাওয়া দাওয়া করে নিই। আজকে তো বিকালে চেম্বার আছে, আহ বিকালে হয়তো আমার সাথে একটু কম দেখা হবে, অরিন্দম আসলে আবার মিহিরানির সঙ্গে তোমাদের দেখা হবে। পরে আসছি। বাজে এখন পাঁচটা পাঁচ, আমি রেডি, বেরোবো চেম্বারের জন্য। আর মিহি ওদিকে মিতাদির সঙ্গে খেলা করছে, আমি আর এখন দেখালাম না, খেলা করছে তো। আমি যেই বেরোচ্ছি দেখবো সঙ্গে সঙ্গে কাঁদতে শুরু করবে, দরকারই নেই ওকে কাঁদানোর। আমি বেরিয়ে গেলাম, অরিন্দম আসলে তারপরে আবার তোমাদের সঙ্গেও শেয়ার করবো।
কি দিয়ে রান্না করবে?
হলুদ।
হদুন।
আগুন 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 না বল আগুন।
হ্যাঁ হদুন, চলো হদুন হদুন।
আগুন
কোথায় হদুন? কই
দেখাচ্ছি।
দেখাচ্ছি, কোথায়? তাড়াতাড়ি করো, দেখাও। ও এইখানে হদুন, কোথায় হদুন কই?
হ্যাঁ নামিয়ে নামিয়ে দাও সব চিহ্ন মশলাপাতি। ওই এরপরে রান্না বান্না।
সব চেনে সব। ও তোমাকে কোথায়? কি বোয়া কুকুর না ধোবা পুকুর ওটা? কোথায় নিয়ে যাবে? বয়া কুকুর, ধোবা পুকুর বলো, ধোবা কি বলো? মিছি মিছি ঘুরু করতে যাবে, ঘুরু। বাবা যাবে না আজকে, চেম্বার যাবো না, যাও।
আচ্ছা বাবাকে ধরে রাখো।
বাবা যাবে না, বাবা জুতো লুকিয়ে দাও, তাহলে আর যেতে পারবে না।
হ্যাঁ বলে বাবা।
নেই বাবা, বাবা জুতো জুতো লুকিয়ে দাও।
বাবা জুতোটাকে লুকিয়ে দাও তো, আর কোথায় যেতেই পারবে না আমাকে।
এ সত্যিকারের কোথায় যাচ্ছ তুমি?
জুতো কই বাবার জুতো? ওই যে পায়, এটা পায়, বাবার পায়।
লুকাতে গেছে বাবার জুতো। কি করবে?
লুকিয়ে হ্যাঁ লুকিয়ে
লুকিয়ে দেবে। ও জুতো কোথায় লুকায় দেখা যাক।
যাও তাহলে একটা আমি একটা পিসি পরে নিই, তাহলে আর বাবা পড়তে পারবে না। ব্যাস
তুমি কোথায় লুকাচ্ছ? কোথায় লুকিয়ে দিচ্ছ? হ্যাঁ দেখ, দেখো দেখো, বড়
ওইখানে লুকাচ্ছে।
আমরা পরে নিই, তাহলে বাবা আর পড়তে পারবে না। হ্যাঁ
লুকিয়ে দিয়ে এসে যাও, লুকিয়ে দাও বাবা জুতো লুকিয়ে দিয়ে আসো যাও।
লুকিয়ে দাও, একটা লুকিয়ে দাও।
না এখন বাবা বাবা বাবা।
লুকিয়ে দাও, লুকিয়ে দাও।
পড়ে যাবে কিন্তু বাবা, পড়ে যাবে কিন্তু।
হয়েছে হয়েছে, এবার আসি, এবার যাই মা, দেরি হয়ে যাবে, প্লিজ। আরে
ওকে বলে যাওয়া যাবে না। না না, যাবে না, যাবে না, যাবে না, যাবে।
আচ্ছা না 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 না, যাবো না, যাবো যাবো না, আমি আছি। খেলু হবে, খেলু। মি তোমার ব্যাটটা ওখানে পড়ে আছে একা একা, নিয়ে আসো।
এ মা, ব্যাগটা কাছকে ওইখানে পড়েছিল না সকালবেলা?
হলুদ বলটা কোথায় গেল?
বলটা বলটা এই তো পিছন দিয়ে নিয়ে আসো বলটা।
চলে এসেছি আমি চেম্বার থেকে, আর মেয়েরা নিয়ে এখন খেলা করছে। কি নিয়ে খেলা করছো মা? শিব ঠাকুর, শিব ঠাকুরের ব্যাট আমি লাগিয়ে দিচ্ছি মা, ওটা ভাঙেনি, আমি লাগিয়ে দিচ্ছি। এই যে লেগে গেছে শিব ঠাকুরের ব্যাট। ওনাকে এখন হ্যাঁ মা লেগে গেছে শিব ঠাকুরের ব্যাট। কি এটা? না এই যা, চলো চলো, কি হবে, কি করতে হবে? ও জল ভরতে হবে এটাতে। আচ্ছা বড়,
এই ব্লক দাও। ন্যাংটো মধু, কে ন্যাংটো মধু? উফ বাবা,
কি সেজেছো তুমি? ভূতু,
ভুতু ভুতু ভাইজান, খেলাম ভুতু ভাইজান।
ভূতু ভাইজান। একটা জিনিস দেখবি, ঢাকের তালে। না তুমি বড় গানটা ঢাকের তালে দেখেছিস? ঢাকের তালে, তারপরে আগে বলো তুমি গানটা করো, পুরো গানটা জানে প্রথম স্ট্যান্ডার্ডটা।
ঢাকের তালে তারপর কি
ও ঢাকের তালে, তারপরে খুশিতে বাজা জমা থাকবে মা, ব্যাস। বলো দুর্গা
থাকবে মা? মা জয়
মাইকি জয়। কিরকম করে কোমর দোলে একবার দেখাও, কেমন করে কোমর দোলে।
বলো দুর্গা মাই কি। এই কোমর কেমন দোলায়, কোমর কেমন দোলায়?
ঢাকের তালে, ও তোর কোমর দোলাবে।
আর ওই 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 গানটাই, ওই গানটা আমি ওসব কোমর টোমর দোলাতে পারবো না।
ঢাকের ওথাও ওথাও কোমর দোলাবে, ওথাও গলুর কোমর দোলাও গিয়ে। ঢাকের তালে দৌড়ালো দৌড়ালো, ব্যাস ছুটলো।
বাস বলো, কোমর দোলাও।
কামার তালে ওটা গেছে কোমর দোলাতে।
খুশিতে নাচে মন। তারপরে আর বাজা কাসো। দৌড়ে আসতে হবে, দৌড়ে দৌড়ে। ওয়ান, কার কাছে? মায়ের কাছে না বাবার কাছে? মায়ের কাছে না বাবার কাছে? আরে, আরে, না, আরে, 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 আরে। বাবার কাছে। আবার দৌড়ে আসতে হবে। কার কাছে? এখানে মা দাঁড়িয়ে আছে, এখানে বাবা দাঁড়িয়ে আছে। One two three. কার কাছে?
মাছ কাছে হ্যাঁ
চলো আমরা একটা গাড়ি করি। একটা গাড়ি খুব ছুটেছে, টাকবাক টাকবাক এক্কা গাড়ি খুব ছুটেছে, ডিডিং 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 ডিডিং।
মা, ওই নাচটা দেখো বাবার কাছে কেমন নাচিয়ে দিয়েছে তোমাকে আমি। এই যে ওঠো ওঠো, আসো ধরো।
উঠে ফুটেছে।
Tan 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 tan. হ্যাঁ
পায়ে
পায়ে উঠে নাচবে দেখ না। Tan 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 এরকম করে ঘুরতে হয়, দেখেছিস? সেটার পরে হ্যাঁ নাও নাও ঘোরো।
এরকম এরকম হাত ধরে। আরে ওরকম হাত ধরে। আচ্ছা আমার সাথে তোমার বিয়ে হবে, আসো।
না না হাতটা ধর না, ও ঘুরবে কেমন। ওই ওই ওই
হাত ধরো উপরে, এরকম এরকম উপরে দাও, ঘোরো ঘোরো। এরকম না, বুঝতে পারছি না আমি। বোঝাও একটু, বোঝা।
দুজনে হাত ধরতে হবে, ধরে এবারে এরকম।
ও দুজনের হাত দিয়ে দোল দোল দোল, এদিকে ঘোরো। দোল দোল দোলনি মেয়ের মাথায় দুল ডেনা।
এই ওখানে না, ওখানে না, ডেনা ধর, এখানে ধর।
দোল দোল দুলুনি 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 দুলুনি।
বাগাল বাসা ডেনা।
আমি ধরে আছি তো।
না না ধার দিতে যাবে না, না
আরে পিঠের এখানে আমি ধরে আছি। আরে দোল দোল। এই ধত্ত ধত্ত ধত্ত
এই মিহিকে কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না।
নেই।
এই
দেখে ফেলেছি, দেখে ফেল, এই গলু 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 গলু। নি কই, নি কই, কোথায় নি? গোপাল গপু দাদা কই? চুপি চুপি। গপু দাদা কি করছে? এটা কে? ওরে বাবা, প্রণাম করে নিলে। এখন এখন ঝাঁঝ বাজাতে হবে না, ঘন্টা ওইদিকে বাজায় না, ওইদিকে বাজায় না। কি বানাচ্ছ এটা?
কাকু
ছাতু। কি দিয়ে ছাতু বানাচ্ছ?
এখানে
উপরে উপরে উপরে।
এখানে থাকবে? আচ্ছা চলো,
উপরে।
এই তো ওপরেই আছে তো।
বাবা আমি
এবার শুয়ে যাও। হ্যাঁ,
আমার আমার বালিশ।
ওর কোলে শুতে হবে।
এটাও দেবো? হ্যাঁ। কি হলো?
এমন
এইরকম দেবো? আর নেই বালিশ, হয়ে গেছে। তুমি এরকম ঘুমাবে?
ছিলে?
এমন নিচে খেলো
হ্যাঁ, মেতে ছিলে মা যশোদার ঘরে একবার নাচো মা।
ধরে
এবার আমাকে হামি, আরে আমাকে হামি দাও, আমি হামি চাই। আরে হামি চেয়েছি, এটা ডুব ডুব করো, হামি চাই।
আমি তাদের
আ গুগু। হ্যাঁ তুমি করো।
খুলে কিং কিং বানা করে দেয়।
আরে খাচ্ছ কেন? আর না, আর না, আর না, পেটু পুরো ফুলে গেছে। কি
বাচ্চা বাচ্চা বাচ্চা
কে বাচ্চা?
এটাই এটাই বড়টা বাবা বাবা।
কে শোবে?
জল খাবো।
নিজে ঘুমিয়ে উদ্ধার করতে পারছো না। গুড নাইট করে দাও, বলো গুড নাইট।
কানা সোনা,
আসো না, এখন আর হবে না। গুড নাইট করো, বলো good night, sweet dreams. Good night কর,
কানা সোনা,
আগে গুড নাইট করো, তারপরে
গুড নাইট।
এই নিয়ে আমি পাঁচ নম্বর বার এই ভিডিওটা শুট নিচ্ছি। যতবার আমি বলছি অরিন্দম এমন একটা করে ফালতু কথা বলছে, ভিডিওটা কেটে দিতে হচ্ছে। যাই হোক, কটা বাজে আমি জানি না, বারোটা চল্লিশ চল্লিশ হবে, চল্লিশ বাজে না পঁয়তাল্লিশ হয়ে গেছে,
একচল্লিশ।
আবার বারো। যাই হোক, আমি এখন বসেছি হচ্ছে মিহির বই খাতা কভার করতে। দোকানে গিয়ে বলতে বলতে পারছি না কি বলছে, কি দেবো, আমি বলছি মলাট, লোকটা মনে হয় বোঝেনি। যাই হোক, এবার এইগুলোকে আমি বলছি ট্রান্সপারেন্টগুলো দিন, সাদাগুলো দিচ্ছে আমাকে। তারপরে এইগুলো নিলাম। আর একটা দিচ্ছিল ওই যে যেটা থেকে প্লাস্টিক ওঠে, ওটা কেন নিনি বলতো? কারণ আমি তো সব বই খাতায় প্লাস্টিক তুলে দিতাম, তো মেয়ের বইয়েরও প্লাস্টিক তুলছি, তাই জন্য ওটা আমি নিইনি। এই হলো। আর এখন মিহিরানি তো ঘুমোচ্ছে, আমি এগুলো দিই। কত বছর পর আবার এসব নিয়ে বসলাম, এসব মলাট ফলাট দেবো, লেবেল লাগাবো, একটা পেন এনেছি, নাম লিখবো, সব করে সোমবার দিন বলেছে সব শুদ্ধ দিয়ে স্কুলে পাঠাতে, বই খাতা দিয়ে। স্কুলের ভিতরে ঢোকে না কিছু না, আবার বই খাতা, টিফিন, জলের বোতল। যাই হোক চলো এসব করি।
আগের দিন টিফিনটা কি করলো?
বাড়ি এসে দুটো শশা খেয়েছে, তারপরে আমি খেয়ে নিয়েছি।
বেকার অত সাইড শুটিং করে পাউরুটি কাটা।
বাবা সোমবার দিন আবার রুটি তরকারি দিতে হবে, সকালে উঠে আমাকে রুটি তরকারি বানাতে হবে।
এখন ওইসব কিচ্ছু দেওয়ার দরকার নেই, ওকে নর্মাল বিস্কুট ফিস্কুট তো বেশিক্ষণ থাকেই না, তারপর কি?
না না, ওটা দিতে বলেছে, স্কুলের ওটা মেনটেন করা উচিত।
আর ওরা তো অনেক, দেখ ওরা তো অনেক কথাই বলবে, সেগুলো আস্তে আস্তে ঢুকুক।
না না, মেনটেন করা উচিত এগুলো। এ বাবা কোথায় গেল স্টিকটা, ফেভিস্টিক? আগের দিন যে আমি লাগালাম ছবিগুলো, যাই হোক খুঁজে পাচ্ছি না ফেভিস্টিক এখনো। চলো এগুলো দিয়ে দিয়ে টিয়ে ঘুমোই, কালকে তো ছুটি আছে। আর ভিডিওটা এখানে শেষ করি। ফেভিস্টিকটা সত্যিই খুঁজে পাচ্ছি না।
No stick stick Fevistick.
আবার কাটাবি ভিডিওটা, তুই ফোন থেকে ফালতু বকে যাচ্ছে।
আর এটা ফেভিস্টিকের অ্যাড দিত রে এরকমই,
এই না সিরিয়াসলি ফেভিস্টিকটা রাখলাম কোথায় আমি?
কোনো কিছুরই তো রাখার ঠিক থাকে না,
তাই এর মধ্যেই আছে কোথাও একটা। আমার তো না রাখা ঠিক থাকে না, রাখি তাই খুঁজে পাই না। তুই তো কিছু রাখিসই না, তো খুঁজে পাবি কোথা থেকে?
সেটা বেটার না।
সেই আমিও তোর মতন হয়ে যাবো, কোনো দায়িত্ব নেবো না, তাহলে মাথায় কোনো চাপ নেই।
দায়িত্ব নেবো না? আচ্ছা দায়িত্ব নেবো না, আমার নাকি দায়িত্ব নেই।
নেবো না, সত্যি নেবো না। না
তুই তো দায়িত্ব নিয়ে
না, কি দায়িত্ব? সব সকালে উঠে বেরিয়ে যাস, আবার সেই রাত্রিবেলা দুপুরবেলা আসিস, দুপুরে বলছি সন্ধ্যেবেলা আসিস, মেয়ের সঙ্গে খেলিস, আবার চলে যাস।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ভিডিওটা যেখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা।